সাধারণত আমরা যখন এমএস ওয়ার্ডে একটি নতুন পেজ ক্রিয়েট করি তখন আমাদের সেই পেজে গেলে আমরা দেখতে পাই আমাদের পেজের সাইজটা থাকে আর লেটারে। তো দেখেন আমরা বেশিরভাগ কাজগুলাই কিন্তু করে থাকি এ ফোর সাইজে অথবা লিগ্যাল সাইজে। তো যারা বিশেষ করে কোনো বড় ধরনের অফিসিয়াল কাজ করে, যেমন কোনো সরকারি অফিসিয়াল কাজ, তাদের ক্ষেত্রে বা দলিল টাইপের কাজ যারা করে তাদের ক্ষেত্রে লিগ্যালের কাজগুলো বেশি হয়। আর সাধারণত ছোটোখাটো দরখাস্ত, অভিযোগ ইত্যাদির কাজগুলো যারা করে, বিভিন্ন নোটিশ টাইপ করে, তাদের কাজগুলো বেশিরভাগ হয় এ ফোর সাইজে। তো আমরা যদি বিষয়টা এমন হয় যে দেখেন আমি পেজটা ক্রিয়েট করার সাথে সাথে আমি যেটাতে কাজ করতে চাই সেটা ধরুন এ ফোরে কাজ করে আমি ম্যাক্সিমাম, তো আমি একটা পেজ ক্রিয়েট করার সাথে সাথে সেটা অটোমেটিক এ ফোরে রান করবে। বিষয়টা এমন হলে কেমন হয়? তো চলুন আজকের ভিডিওতে ঠিক তেমনই একটা প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি এ ফোর অথবা লিগ্যাল যেটা চান সেটাই সেট করে নিতে পারবেন এবং লাইফ টাইম আপনি যখনই নতুন পেজ ক্রিয়েট করবেন তখন সেটা অটোমেটিক ডিফল্ট হিসেবে সেট হয়ে যাবে এবং সেটাই রান করবে। তো চলুন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিও যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে রাখবেন, আর যারা YouTube চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখেন প্রথমে আমরা যেহেতু পেজ সেটআপটা সিলেক্ট করব, আমি আপাতত উইন্ডোজ টেন ভার্সন ইউজ করতেছি এবং মাইক্রোসফট অফিস দু হাজার ষোলো ব্যবহার করতেছি। তো আপনি যেটা ব্যবহার করেন না কোনো প্রসেস সব একই, জাস্ট একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে। তো প্রথমে আমরা পেজের সেটআপটা করার জন্য আমাদেরকে আসতে হবে লেআউট অপশনে। তো আমি লেআউট অপশনে আসলাম, এদিক থেকে আমি সাইজের উপরে ক্লিক করে দেখতে পাচ্ছেন এদিকে আমার এটা বাই ডিফল্ট অবস্থায় লেটারে আছে। তো আমরা এটাকে এ ফোরে সেট আপ করে নিব এবং দেখেন এদিকে যে orientation আছে, margin আছে, সবগুলো বিষয় আমরা নতুন করে কাস্টমাইজ করে রাখতে পারবো, যেটা আমরা নতুন পেজ ক্রিয়েট করার সাথে সাথে বাই ডিফল্ট ভাবে সেট হয়ে যাবে এবং চাইলে কলামটাকেও সেট করে নিতে পারবো। তো কাজটা করার জন্য লেআউটে আসার পরে এদিকে কর্নারে দেখতে পাচ্ছেন একটা অ্যারো বাটন আছে, তো আমরা এই অ্যারো বাটনের উপর একটা ক্লিক করব। এখানে আমরা প্রথম অবস্থায় থাকবো মার্জিনের উপরে। তো এদিক থেকে আমরা মার্জিনে টপে, বটমে, লেফটে, রাইটে কত ইঞ্চ করে রাখতে চাই সেটা বাই ডিফল্ট অবস্থায় এখানে সেট করে দিতে পারবো। তো দেওয়ার পরে দেখেন আমাদের যেহেতু ম্যাক্সিমাম কাজগুলো এক ইঞ্চিতেই করি, তো আমরা এক ইঞ্চিতে রাখলাম। এখন দেখেন পোর্ট্রেট অথবা ল্যান্ডস্কেপ কোনটা আপনার ম্যাক্সিমাম কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে আপনি সেটা এখান থেকে ডিফল্ট অবস্থায় সেট করে দিতে পারবেন। এখন দেখেন পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ এটা নিয়ে নতুন করে বোঝানোর কিছু নেই। পোর্ট্রেট অবস্থায় পেজটি লম্বালম্বিভাবে থাকবে এবং এভাবেই আপনাকে কাজ করতে হবে। আর ল্যান্ডস্কেপ করলে আপনার পেজটি এটা রোটেট হয়ে যাবে বা আপনি আড়াআড়ি হয়ে যাবে এক কথায়। তো এইভাবে কাজ করতে পারবেন। তো আমরা যেহেতু পোর্ট্রেটে ম্যাক্সিমাম কাজগুলো করে থাকি তো পোর্ট্রেটেই রাখলাম আমি। এখন চলে যাব আমি পেপারের উপরে। এদিকে দেখতে পাচ্ছেন পেপার সাইজ এবং বাই ডিফল্ট অবস্থায় এদিকে লেটার সাইজ দেওয়া আছে। আমরা এদিক থেকে ক্লিক করে এ ফোরে সিলেক্ট করে দিব। আপনার যদি লিগাল প্রয়োজন হয় এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন লিগাল নাই, আপনি এদিকে অ্যারো বাটনে একটা বা দুইটা ক্লিক করলে এদিকে দেখতে পাচ্ছেন লিগাল অপশন আছে, আপনি লিগাল সেট করে দিতে পারেন। তো আমরা আপাতত এ ফোরেই রাখছি। তো এটা এ ফোরে রাখার পরে এটার হাইট এবং উইডথ দুইটা কিন্তু এখানে দেখাচ্ছে।
তো দেখেন এখন আরেকটা বিষয় আছে, আমরা এই কাজটা বা পেজ সেটআপটা কি শুধুমাত্র এই পেজে করতে চাই নাকি প্রত্যেক পেজে, সেটা কিন্তু এই জায়গা থেকে সিলেক্ট করে দিতে পারে। অ্যাপ্লাই টু যেখানে দেওয়া আছে সেখানে সিলেক্টেড পেজ দিলে আপনি যে পেজে কাজ করতেছেন বর্তমানে শুধুমাত্র সেই পেজটাতে সিলেক্ট হবে। তো আমরা এখান থেকে হোল ডকুমেন্টের উপর একটা ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এদিকে আমরা চলে আসলাম লেআউটে। লেআউটে আসার পরে এখানে সেকশন স্টার্ট নিউ পেজ, মানে প্রত্যেকটা নিউ পেজের ক্ষেত্রে এই সিস্টেমটা চালু হবে সেটা বলা হচ্ছে। এবং হিটারে কত রাখতে চাচ্ছেন, ফুটারে কত রাখছেন সেটা কিন্তু এখানে দিতে পারবেন। তো ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট কোন জায়গাতে শুরু হবে এখানে টপে দেওয়া আছে, টপ রাখাটাই বেটার এবং আমরা টপেই রাখলাম। তো আর কোনো কিছু চেঞ্জ করবো না পেজ সেটআপের ভিতরে, আমরা জাস্ট এতটুকুতে রেখেই জাস্ট এদিক থেকে সেট অ্যাজ ডিফল্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন এদিক থেকে আপনি ইএস এর উপরে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমি একটি নতুন পেজ আপনাদেরকে ক্রিয়েট করে দেখাচ্ছি। নিউ এ ক্লিক করলাম এবং এখন এদিক থেকে আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্টের উপরে ক্লিক করলাম। এখন আমরা চলে যাচ্ছি লেআউটে এবং এই পেজটার সাইজ কত দেখতে পাচ্ছেন এ ফোরেই কিন্তু এটা রান করতেছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর YouTube চ্যানেল দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, কারণ আমরা চ্যানেলে সমস্ত ধরনের ম্যাটেরিয়ালসগুলা ফ্রিতে দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।